হ্যাঁ, আমি শুরুতে শেষ পর্যন্ত যে টাইমে ভূমিকম্প হয়েছে ওই টাইমে তো সবাই তাড়াহুড়া করে সবাই রাস্তা বেরিয়েছে, আর আমরা ওই টাইমে বাড়িতে নামতেছিলাম। নামানোর পর যে ধাপ করে একটা মাটির আওয়াজ হয়েছে, সবাই বেড়ে গেছি গা। বেড়ানো যাওয়ার পর দেখি দুইটা মানুষ হয়ে আছিল, একবার মাথায় লাগছে, দুই রক্তমুক্ততে ভরে গেছে। আর একটা মহিলা বসার থেকে দাঁড়িয়েছে, একটু দাঁড়ায় বলতেছে কি আমার বাচ্চান বাচ্চান আমার হাসপাতাল নিয়ে যান, আমার ভালো লাগতেছে না। পরে ওই কোনো রকম করে ইয়ে নিয়েছে, আমাদের রিক্সা নিয়েছে, রিক্সা না ডাইরেক্ট মিটফোর্ড হাসপাতালে নিয়ে গেছে। এছাড়াও দুই তিনজন আছিল, দুই তিনজন হাতে একটু আঘাত পেয়েছে, টুকটাক ছিলাই গেছে গা। কিন্তু দুইজন একটু ডেড স্পট, আর একজন সম্ভাবনা আছে 80% 70% একটু মহিলাটার মাথা আঘাত যেহেতু পাইছে, এই নিয়ে বিস্তারিত হয়েছিল।
এখন পর্যন্ত কতজন মারা গেছে, কতজন নিহত হয়েছে আপনার খবর পেয়েছেন?
সন্দেহ যে টাইমে বেড়েছি ওই টাইমে দিকে দুইজন স্পট পড়ে আসলো, বেটা দুইটা দাঁড়িয়ে একজন আসলো, আর মহিলার কোলে একটা বাচ্চা ছিল। ওই বাচ্চাটা আসলো, বাচ্চাটা ওরকম একটা আঘাত লাগেনি, বাচ্চা হয়ে ছিল, খালি হালকা একটু রক্ত বেরিয়ে দিয়েছিল বাচ্চাটার। বাচ্চাটা মারে। এছাড়া একটা রিস্কালা ছিল, রিস্কালা খালি একটু মাথায় লাগছে, মাথা লাগানোর পর পর আর রিস্কালা যায় দিয়েছে। আর উপরে একটা পর্দা ছিল, তো পর্দার কারণে লাগেনি, আল্লাহর রহমত, উপরে পর্দার কারণে।
যারা আহত হয়েছেন বা নিহত হয়েছেন তাদের কোনো পরিচয় পাওয়া গেছে?
না, পরিচয় দিক দিয়ে মানুষ আওয়া যাওয়া করতেছিল তো ওটা মেলা এদিক দিয়ে পরিচয় পাওয়া যায় না এখনো, ডাইরেক্ট হাসপাতালে নেওয়া হয়েছে, মানে অনেক বাইরে হবে আর সব মিটফোর্ডে নিয়ে গেছে।